নমস্কার দর্শক বন্ধুরা, রবিবার এবং সোমবার জুড়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে ফের ভারী দুর্যোগ, অর্থাৎ দুর্যোগ বাড়তে পারে। ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে রবিবার 24শে আগস্ট এবং সোমবার 25শে আগস্ট। রবিবার সারাদিন জুড়ে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে সোমবার আরও বেশি প্রভাব দেখা যেতে পারে, কারণ গভীর থেকে গভীরতর নিম্নচাপের জেরেই এই প্রবল দুর্যোগ নামতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে সরাসরি আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত কত হবে। তো অবশ্যই আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আর ভিডিওটিতে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। তো সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই আপনারা দেখতে পাচ্ছেন যে গভীর নিম্নচাপ ইতিমধ্যে কিন্তু তৈরি হয়েছে, যার জেরে রবিবার লক্ষ্য করা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কলকাতা, এদিকে দেখা যাচ্ছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বারুইপুরে ভারী বৃষ্টিপাত, জয়নগরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। হাবড়া জেলায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত রবিবার কিন্তু দুপুর থেকে রাতের মধ্যে প্রবল দুর্যোগ নামতে পারে। চন্দননগরে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আলোচনায় জানিয়ে দেব। এদিকে লক্ষ্য করা যাচ্ছে উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত, তমলুকে ভারী বৃষ্টিপাত। এদিকে আরামবাগে কিন্তু রবিবার দুপুর থেকে রাতের মধ্যে প্রবল দুর্যোগ নামতে পারে। কোতুলপুরে ভারী বৃষ্টিপাত, এদিকে চন্দ্রকোনাতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। উত্তরবঙ্গের weather কেমন থাকছে সেটাও আলোচনায় জানাবো। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। হলদিয়া, কন্টাই, দীঘা, এদিকে বেলদা, খড়গপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে বালিচকে ভারী বৃষ্টিপাত, ঝাড়গ্রামে সবথেকে জোরালো বৃষ্টিপাত হতে পারে আজ রবিবার দুপুর থেকে রাতের মধ্যে। ঘাটালে বৃষ্টিপাত রয়েছে, চন্দ্রকোনাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, আরামবাগে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দুপুর থেকে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে। সোমবারের weather কেমন থাকবে সেটাও আলোচনায় জানাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। কোতুলপুরে ভারী বৃষ্টিপাত দুপুর থেকে রাতের মধ্যে রবিবার দুপুর থেকে, বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে একাধিক জায়গায় ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দক্ষিণবঙ্গ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। পুরুলিয়া জেলায় দেখা যাচ্ছে হুড়া, রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাত, বাঁকুড়া জেলায় দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত।
সোনামুখীতে দেখা যাচ্ছে মোটামুটি দুপুর নাগাদ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা সোনামুখীতে লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দুর্গাপুরে বৃষ্টিপাত রয়েছে, আসানসোলে মোটামুটি মধ্যম হতে পারে, তবে পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। গুসকরাতে ভারী বৃষ্টিপাত, বোলপুরে ভারী বৃষ্টিপাত, কাটোয়াতে ভারী বৃষ্টিপাত, কৃষ্ণনগরে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, শান্তিপুরে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী দুর্যোগ, গভীর নিম্নচাপের জেরে পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি সোনামুখীতে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সর্বত্র ভারী বৃষ্টিপাতের কিন্তু একাধিক ছাপ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত, নদিয়া নবদ্বীপ জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। মোটামুটি হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দেখা যাচ্ছে যে বিভিন্ন এলাকা জুড়ে দক্ষিণবঙ্গের প্রবল থেকে প্রবলতর দুর্যোগ নামখানা, কাকদ্বীপ, পশেরগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি যদি রবিবার দুপুর থেকে রাতের মধ্যে দেখা হয় তাহলে উত্তরবঙ্গের ওয়েদারে শিলিগুড়িতে ভারী বৃষ্টিপাত রয়েছে, ধূপগুড়ি, জলপাইগুড়িতে রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, দিনহাটাতে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের মালদা জেলায় কিন্তু মোটামুটি অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিংয়ে বৃষ্টিপাত মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে, দার্জিলিংয়ের কালিম্পংয়ের অল্প ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, মুর্শিদাবাদ জেলায় অল্প ধরনের লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি সোমবার weather কেমন থাকবে সোমবার 25শে আগস্ট সেটাও কিন্তু আলোচনায় জানাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বাংলাদেশের ওয়েদারের দিকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে বাংলাদেশের দেখা যাচ্ছে যে সাতক্ষীরা, শ্যামনগরে ভারী বৃষ্টিপাত রয়েছে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে। যশোর, কুষ্টিয়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে, অভাগ্যনগরে, নরওয়াইলে, গোপীনাথপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, টুঙ্গিপাড়াতে রয়েছে বৃষ্টিপাত, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় বাগেরহাট, মোংলাতে ভারী বৃষ্টিপাত, এদিকে জয়নগরে ভারী বৃষ্টিপাত, মুকসুদপুরে বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি ভারী থেকে অতি ভারী লক্ষ্য করা যাচ্ছে। তো বাংলাদেশের দেখা যাচ্ছে একাধিক জায়গায় রবিবার 24শে আগস্ট দুপুর থেকে রাতের মধ্যে মির্জাগঞ্জ, বরিশালে বৃষ্টিপাত, বাগেরহাটে, মাথাবেড়িয়াতে, ভোলাতে বৃষ্টিপাত, মাদারীপুর, শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, দোহারে বৃষ্টিপাত, ফরিদপুর, পংসাতে বৃষ্টিপাত, আলমডাঙ্গাতে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে মেহেরপুরে, বহরমপাড়াতে বৃষ্টিপাত রয়েছে, পাথিয়াতে রয়েছে, সিংড়াতে রয়েছে, তাড়াশে রয়েছে, বাঙ্গুড়াতে রয়েছে, পাবনাতে, নাগরপুরে রয়েছে, কাপাসিয়াতে রয়েছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে ভালুকাতে বৃষ্টিপাত, কিশোরগঞ্জে রয়েছে, ময়মনসিংহে রয়েছে, ত্রিশালে রয়েছে, নাসিরনগরে, হাবিবগঞ্জে বৃষ্টিপাত রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে রবিবার, কামালগঞ্জে বৃষ্টিপাত রয়েছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে নাসিরনগর, ব্রাহ্মণবেড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, হোমানা, কুমিল্লা, লকসম, রায়পুর, বেলুনিয়া, উদয়পুর, শিলচর বাজার, আমবাসা, এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কোলাশিবে বৃষ্টিপাত, আজিওয়ালে বৃষ্টিপাত রয়েছে, দিনহাটা, দীঘিনালা, এর পাশাপাশি লংগদু, খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই জায়গায় ভারী বৃষ্টিপাত রবিবার দুপুর থেকে রাতের মধ্যে। হাটহাজারি, চিটাগং কিংবা সাতকেনিয়া, কুতুবদিয়া, থানচি, এদিকে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকায় একাধিক জায়গায় কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। টুঙ্গিপাড়াতে ভারী বৃষ্টিপাত, বাগেরহাটে ভারী বৃষ্টিপাত, মোংলাতে ভারী বৃষ্টিপাত, বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, লাখাইতে ভারী বৃষ্টিপাত, শিলংয়ে ভারী বৃষ্টিপাত, সিলেটে, শিলচরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, ময়মনসিংহে মাদানে বৃষ্টিপাত রয়েছে। তো এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আমড়াপাড়াতে বৃষ্টিপাত রয়েছে। তারপরে যদি পরবর্তী ওয়েদারের দিকে আমরা গড়িয়ে চলি তাহলে দেখা যাচ্ছে যে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে প্রবল দুর্যোগ একাধিক জায়গায় রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে গভীর রাত নাগাদ, রবিবার গভীর রাত নাগাদ লক্ষ্য করা যাচ্ছে যে বঙ্গোপসাগরে এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন, গভীর রাত নাগাদ বঙ্গোপসাগরে একেবারে এই জায়গাটা প্রবল থেকে প্রবলতর, ভারী থেকে অতি ভারী দুর্যোগের আশঙ্কা এই জায়গায় দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এই জায়গাটা। অর্থাৎ লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের এই গভীর নিম্নচাপ পশেরগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ অর্থাৎ উত্তর 24 পরগনার একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় বারুইপুর, এদিকে বিষ্ণুপুর, এদিকে দেখা যাচ্ছে যে কুলপিতে ভারী বৃষ্টিপাত, হলদিয়া, খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা, বাজকুল, মহিষাদল, জয়নগর, কুলপি, এদিকে লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি নিউ টাউন, কলকাতা, হাওড়া, হুগলি, হাবড়া এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন লম্বা হয়ে চলে যাচ্ছে, অর্থাৎ রবিবার গভীর রাত নাগাদ এই জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি বাংলাদেশের সোজাসুজি এগিয়ে যাচ্ছে যশোর, অভয়নগর, সাতক্ষীরা, কুষ্টিয়া, এদিকে মাগুরা, পংসা, ফরিদপুর, মুকসুদপুর, নড়াইল, অভয়নগর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে নাগরপুর, বেড়া, এদিকে ধামরাই, দোহার, টাঙ্গাইল, ভালুকা, ত্রিশাল, এর পাশাপাশি কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে ইতনা এবং সিলেট, সিলেটে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটা লম্বা হয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। জাকিগঞ্জে ভারী বৃষ্টিপাত, শিলচরে ভারী বৃষ্টিপাত, এদিকে পাইলাপুলে ভারী বৃষ্টিপাত, পয়লাপুলে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, শিলচরে ভারী বৃষ্টিপাত। তো দেখা যাচ্ছে যে শিলংয়ের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো বাংলাদেশে দেখা যাচ্ছে একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, কোলাশিবে ভারী বৃষ্টিপাত। এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে রবিবার গভীর রাত নাগাদ লম্বা হয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। তার পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গের ওয়েদারের দিকে দেখি, রবিবার গভীর রাত নাগাদ উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়িতে ভারী বৃষ্টিপাত, বোদা, দেবীগঞ্জ, পীরগঞ্জ, দিনহাটা, এদিকে ইসলামপুরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কালিম্পংয়ে রয়েছে, দার্জিলিংয়ে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো রবিবার দেখা যাচ্ছে গভীর রাত নাগাদ মোটামুটি আবহাওয়ার বিরাট বড় একটা পরিবর্তন। যদি আমরা সোমবার সকাল নাগাদ দেখি, সোমবার সকালে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে ধেয়ে যাচ্ছে। ফের নতুন নিম্নচাপ কিন্তু প্রচুরভাবে তৈরি হয়ে চলেছে, যার জেরে একেবারেই ধেয়ে এগিয়ে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। সোমবার লক্ষ্য করা যাচ্ছে সোমবার ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ সকাল থেকে সোমবার যদি ভারী বৃষ্টিপাত হয় পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, হলদিবাড়ি, নামখানা, বসিরগঞ্জ, এদিকে কাকদ্বীপ, গঙ্গাসাগর, খেজুরি, হলদিয়া, কন্টাই, দীঘা, মন্দারমণি সব জায়গায় ভারী বৃষ্টিপাত। অর্থাৎ উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে প্রায় সব জায়গায় কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম সব জায়গায় যেন বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বেলদা, এদিকে বালিচক, তমলুক, উলুবেড়িয়া, জয়নগর, বারুইপুর, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, গুসকরা, দুমকা, রঘুনাথপুর এই সকল জায়গায় কিন্তু দেখা যাচ্ছে সোমবার সকাল থেকে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তেমনই কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা ওয়েদারের দিকে লক্ষ্য রাখি, অর্থাৎ দেখা যাচ্ছে সবথেকে জোরালো বৃষ্টিপাত সোমবার। সোমবার দেখা যাচ্ছে দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দুপুর থেকে রাতের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে দুপুর থেকে রাতের মধ্যে। সোমবার দেখা যাচ্ছে খড়গপুরে ভারী বৃষ্টিপাত, বালিচক, বেলদাতে ভারী বৃষ্টিপাত, এর পাশাপাশি ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, সোনামুখী, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত সোমবার দুপুর থেকে রাতের মধ্যে। দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, বোলপুর, আসানসোল, সিউড়ি সব জায়গায়, মধুপুরে ভারী বৃষ্টিপাত, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত, বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত, এদিকে বারুইপুরে ভারী বৃষ্টিপাত, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বেলদা, তার পাশাপাশি পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, মুর্শিদাবাদ জেলায় বহরমপুরে, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, রামপুরহাট, দুমকাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি উত্তরবঙ্গের মালদা জেলায় রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ারে রয়েছে বৃষ্টিপাত, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে রয়েছে, বোদাতে রয়েছে, দেবীগঞ্জে রয়েছে, দিনহাটাতে রয়েছে। তো মোটামুটি দেখা যাচ্ছে উত্তরবঙ্গ জুড়েও কিন্তু সোমবার বৃষ্টিপাত। এদিকে বাংলাদেশের যদি দেখা হয়, সোমবার দুপুর থেকে রাতের মধ্যে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সবথেকে জোরালো বৃষ্টিপাত, সবথেকে জোরালো বৃষ্টিপাত সোমবার গভীর রাত নাগাদ ময়মনসিংহ, সিলেট, শিলচর, কোলাশিব, শিলং, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, এদিকে কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট সব জায়গায় দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত। মেহেরপুর, তো এই জায়গায় দেখা যাচ্ছে গভীর রাত নাগাদ সোমবার ভারী বৃষ্টিপাত। মোটামুটি তরা, সিংড়া, পাথিয়া, লালপুর, টাঙ্গাইল, এদিকে সিরাজগঞ্জে ভারী বৃষ্টিপাত, বেড়া, বাঙ্গুড়াতে ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহে ভারী বৃষ্টিপাত, ফুলপুরে ভারী বৃষ্টিপাত। তো দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের মালদা জেলায় ভারী বৃষ্টিপাত, দিনাজপুরে ভারী বৃষ্টিপাত, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি দিনহাটা, কোচবিহারে ভারী বৃষ্টিপাত। মোটামুটি আলিপুরদুয়ারে অল্প ধরনের, দার্জিলিংয়ে, ধূপগুড়ি, জলপাইগুড়িতে অল্প ধরনের হতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখবেন, কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই লিখবেন। পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বৃষ্টিপাত কোথায় কেমন হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন।